মরণের মাঝে জীবনের স্বাদ খুঁজি। তো প্রতি মিনিটে 116 জন মানুষ মারা যাচ্ছে, তার মাঝে প্রতি সেকেন্ডে 2 জন মানুষ মারা যাচ্ছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে দ্বিগুণের চেয়েও বেশি মানুষ মারা যাচ্ছে। তো আমরা আজকে বেঁচে আছি, কালকে বেঁচে থাকবো কিনা জানি না। আমার যদি এরকম থাকতো যে আমি 6 মাস পরে মারা যাব বা আমি আগামীকালকে মারা যাব, তাহলে আমার কাজটা কেমন হতো সেটা আমাদের ভাবা উচিত। আমাদের মৃত্যু তো নিশ্চিত, সব মানুষই মারা যায়, তার মানে মৃত্যুটা সবার জন্য নিশ্চিত। কেউ আজকে মরবে, কেউ কালকে মরবে। তো এই মরণের যে ব্যাপারটা যেহেতু আছে, সুতরাং আমাদের উচিত যে মৃত্যুকে নিয়ে বেশি ভাবা। আজকে আমি যদি মারা যাই তাহলে কালকে আমি পোকামাকড়ের খাবার হব, তো এই জিনিসটা চিন্তা করা উচিত। সুতরাং আজকে থেকে আমাদের উচিত ভালো ভালো কাজ করা, সৎ কাজ করা, ভালোর জন্য কিছু করা। আমরা যখন অনেক বেশি ভালো ভালো কাজ করতে পারবো, তখন দেখা যাবে যে আমাদের মৃত্যুর কষ্টটা কম থাকবে, আমাদের আক্ষেপ কম থাকবে। আমরা ভালো ভালো কাজ করলে আমাদের আত্মা শান্ত লাভ করে, আত্মা শান্তি পায়। সুতরাং আমরা খারাপ কাজ করলে আত্মার মধ্যে একটা এমটিনেস তৈরি হয়। সুতরাং আমরা ভালো ভালো কাজগুলো করে আমরা আমাদের লাইফে মৃত্যুর স্বাদটাকে স্বেচ্ছায় গ্রহণ করে নেব। কারণ এই জিনিসটা যখন আমরা ভাববো তখনই আমাদের চিন্তা ভাবনাগুলা শান্ত মেজাজের থাকবে। সুতরাং প্রতিদিন আমাদের উচিত একটা একটা ভালো কাজ করা। আমরা যদি প্রতিদিন একটা একটা করে ভালো কাজ করতে পারি তাহলে দেখা যাবে যে আমরা ভালো থাকতে পারবো। যেমন আমি রাস্তায় রিক্সা খুঁজছিলাম, তো একটা রিক্সা চালক চাইলো 100 টাকা, একটা রিক্সা চালক চাইলো 80 টাকা, আরেকটা রিক্সা চালক চাইলো 30 টাকা। তো আমি 30 টাকা রিক্সা চালকের রিক্সায় উঠলাম। ওঠার পরে আসলে লিগ্যাল ভাড়া ছিল 70 টাকা। তো আমি রিক্সা থেকে নেমে যখন 70 টাকা দিলাম তখন সে বুঝলো যে হ্যাঁ আসলে ভাড়া হচ্ছে এটা, কারণ সে তো নতুন ছিল। তো এটা একটা ভালো কাজ। তেমনি বৃষ্টিতে একটা মা ভিজে যেতে পারে, বাচ্চা কোলে নিয়ে আসে, তো সে বাচ্চাকে ছাতা দিয়ে আমি তাকে আগাই দিলাম, নিরাপদ স্থানে পাঠাই দিলাম। তো এটা হচ্ছে একটা ভালো কাজ। তারপরে শীতকালে মানুষ হচ্ছে যে পথচারী কিছু মানুষ আছে যারা শীতের কাপড় পায় না, তাদেরকে শীতের কাপড় দিলাম, দেওয়ার ফলে তারা সে রাত্রি যাপনটা ঠিকভাবে করতে পারলো, এটাও একটা ভালো কাজ। তারপরে আরো অনেক ধরনের ভালো কাজ আছে, যেমন হচ্ছে যে একটা মানুষ যে পড়াশোনা করতে পারতেছে না, তাকে পড়াশোনার দায়িত্ব নিলাম, নিয়ে সে ভালো ভালো কাজ করলো এবং সে তার প্রতিভা বিকাশ করতে পারলো, সে জীবনে সাইন করলো, এগুলো ভালো কাজ। আমরা এইভাবে যখন প্রতিদিন একটু ছোট ছোট কিছু ভালো কাজ করব, তখন দেখা যাবে যে আমাদের মনের যে আত্মাটা শান্তিপ্রাপ্ত হবে এবং আমরা অনেক ভালো থাকতে পারবো। আমাদের উচিত হচ্ছে প্রতিদিন একটা করে হলেও অন্যকে হেল্প করা বা একটা ভালো কাজ করা, তাহলে দেখা যাবে যে আমাদের লাইফটা সুন্দরভাবে লিড করতে পারবো। Thank you.